আরে মামা, তুমি এখানে?
ওহো, তার মানে তো তখন। ও, আরে বাইক না নাকি হঠাৎ এখানে?
হ্যাঁ মামা, তা তোমাকে কতদিন ধরে খুঁজছি, তোমাকে কল দিচ্ছি, তোমাকে পাওয়া যাচ্ছে না, তুমি কোথায় থাকো?
ও আচ্ছা, আমাকে তুমি কল দিতেছো, আমাকে পাচ্ছ না।
জি।
কিন্তু আমি তো আসলে কি জানো ব্যস্ত থাকি তো, কাজ এমন হচ্ছে মানে আমি ব্যস্ততার কারণে আমি ফোন সাইলেন্ট করে রাখি আর কি।
ও।
হতে পারে তুমি আমাকে মানে আমি তোমাকে টেস্ট করতে পারতেছিলাম না, কারণ কাজের ক্ষেত্রে আমি অনেক জায়গায় অনেক জায়গায় দৌড়াদৌড়ি করি, ফোন তেমন একটা ইউজ করতে পারি না।
ও আচ্ছা। আচ্ছা মামা, তুমি তো জানো যে তোমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ অবশ্যই।
তুমি তো ডান্সের অনেকটাই ভিডিও করো এবং মাঝে মাঝে গানও গাও।
হুম।
আমার একটা অনেকটা ইচ্ছা আছে যে তুমি আমাকে গান শোনাবে।
জি অবশ্যই।
তুমি কি আমাকে গান শোনাবে?
ও, তোমার ইচ্ছা একটা গান শোনার জন্য, মানে গান শুনবে আমার মুখে আমার কণ্ঠে?
উম, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই। তখন তুমি আমার ভাইগনা, আমার একমাত্র ভাইগনা বলতেছো, গান গান তুমি শুনবে, ব্যাপার না, বলে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা বলো, আহ কি গানটা শুনতে চাও? পুরোনো গান নাকি এখনকার যুগের গান নাকি আহ, একটু মিডিয়ামে যে ইমরান খান আছে, অনেক শিল্পী আছে, কোন গান শুনতে চাও? পুরোনো গান শুনতে চাও?
শোনাও তাহলে পুরোনো গান তো মেলা দিন।
ছা পুরোনো ছায়াছবি গান।
হ্যাঁ শোনাও, ওটাই আমার পছন্দ।
ওকে, যেমন ধরো যে সালমান শাহ, যে নায়ক সালমান শাহ, তোমার এই ওই যে আহ, প্রেমে আর কি দোলা মুভিটা করেছে, যে দোলা মুভি, তো ওইটাই দোলা মুভির গানটা না কি দেখি তো ওইটা, না না, স্বপ্নের নায়ক গান, ওইটা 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 বলি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, স্বপ্নের নায়ক, হ্যাঁ হুম।
হুম, আমি যেটা পারি আর কি, আমি তো সবকিছু তো আবার তুমি হঠাৎ বলতেছো, মানে হঠাৎ তো আমি কোনো একটা গান তো ই করি নাই, প্র্যাকটিস করি নাই।
আচ্ছা বলো। হুম হুম।
আচ্ছা যে কোনো ব্যাপার না। আচ্ছা বলি। নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, চোখ মেলে যার দেখেছি তাকে ভালোবেসেছি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সে তুমি, জানি জানি শুধু আমি জানি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সে তুমি। ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, নীরের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজে জানে না, নীরের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজে জানে না।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে। তারপরে আর কি অন্য কোন গান জানতে চাও? এটাই তো আর কি। স্টার্ট।
আহ,